এখন যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেটা হাত দিয়ে একটু ভেঙে ভেঙে উপর দিয়ে দিয়ে দিব। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, গ্রেভিটা খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি দারুণ স্বাদে ডিমের কোরমা করে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচটি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর ডিমের মধ্যে আমি ছুরি দিয়ে একটু একটু করে ছিঁড়ে দিয়েছি যাতে মশলাটা ভালো করে ভেতরে ঢুকতে পারে। এখন আমি ব্লেন্ডার জারে একটা মিহি করে পেস্ট করে নিব। তার জন্য এখানে দিচ্ছি দুই কোষ রসুন, চারটে কাঁচামরিচ, আর এখানে নিয়েছি কিছুটা চীনা বাদাম আর কিছুটা কাঠবাদাম, এগুলো দিয়ে দিব। কিছুটা নিয়েছি পেঁয়াজ, এভাবে কেটে নিয়েছি টুকরো করে। সব কিছু ভালো করে স্মুথভাবে একটা পেস্ট করে নিব। আমি ডিম ভাজার জন্য কড়াইয়ে তেল দিব। তেলের মধ্যে সামান্য লবণ দিব। এখন আমি ডিমগুলো ভেজে নিব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব। দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একদম কুচি করে কাটলে বেরেস্তা সুন্দর হয়। আমার বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আরও সামান্য করে তেল দিব, মশলা কষিয়ে নিব। দিব গোটা মশলা। এখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিব। ব্লেন্ডার জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিব। ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দিব লবণ, হলুদের গুঁড়া, আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কম করে দিতে হবে, কারণ এখানে কাঁচা মরিচ বাটা দেওয়া আছে। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য একটু জল দিব।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দুধ দিয়ে দিব। বন্ধুরা, আমি এখানে গরুর দুধ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধকে গুলেও দিতে পারবেন। এখন ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিব। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ভালো করে সিদ্ধ করে আমি ঝোলগুলো টানিয়ে নিব। বন্ধুরা, আমার ডিমের কোরমা রান্না প্রায় হয়ে এসছে। এখন যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেটা হাত দিয়ে একটু ভেঙে ভেঙে উপর দিয়ে দিয়ে দিব। তারপর দিব ঘি, নেড়ে একটু মিশিয়ে দিয়ে তারপর নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। গ্রেভিটা খেতে কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা, এরকম ডিমের কোরমা কিন্তু পোলাও ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। সাদা ভাতের সাথেও খাওয়া যাবে, কিন্তু পোলাওর সাথে খেতে দারুণ লাগবে। আপনারা এইভাবে আমার মতো করে বাড়িতে ডিমের কোরমা করে খাবেন, খুব ভালো হয় খেতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।